তো বন্ধুরা আজকে তোমাদেরকে আমি নিয়ে যাব অ্যামাজন জঙ্গল তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুর্গা থিম থিমের নাম অ্যামাজন জঙ্গল তো এটা হয়েছে গোপালপুরে আমাদের দাসপুর থানার গোপালপুরে রয়েছে এটা তো দেখো প্রথমে ঢুকেই নানা রকমের জন্তু পশু পাখি সমস্ত কিছু রয়েছে এখানে দেখো একটা মহিষ মনে হচ্ছে এটা মহিষ রয়েছে একটা আর তারপরেই নানা রকমের সব মানে পিঁপড়ে পাখি আর সাউন্ড কিন্তু সেই রকমের রয়েছে এখানে আর অ্যাকচুয়ালি এখন আমি দিনের বেলা এসেছি তো তো সেই জন্যে অতটা খুব একটা সেরকমই লাগছে না তবে পরিষ্কার দেখা যাচ্ছে এখানে আমাদের সিংহ মামা রয়েছে আর এখানে রয়েছে একটা কি পিঁপড়ে না কি কী একটা মানে রয়েছে যে দেখা যাচ্ছে তার সঙ্গে নানা রকম সাউন্ড এফেক্ট রয়েছে এখানে তো দেখো অনেকটা ওপরে উঠতে হয় পুরো ঘুরে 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 অনেকটা ওপরে উঠে তারপরে রয়েছে ঠাকুর এখানে একটা মানে মানে খাদ রয়েছে খাদের মতো সেখানে জল রয়েছে মানে বানিয়েছে সত্যি খুব সুন্দর বানিয়েছে থিমটা তো আমরা অনেকটা চলে এসেছি এই জঙ্গল অ্যামাজন জঙ্গলে ঝোপঝাড় পেরিয়ে অনেকটা আমরা মানে ওপরে উঠে চলে এসেছি তো এখানে একটা দেখতে পাচ্ছি এখানে কি এটা কাঁকড়া বিছে না কি একটা বড় রকমের রয়েছে আর ওপরেও কিন্তু রয়েছে ওপরে দেখো এখানে বাদুর ঝুলছে বাদুর গাছে আর এখানে অনেক বাদুর রয়েছে একটা দুটা বাদুড় না অনেক বাদুড় রয়েছে দেখো গাছে আর সত্যিকারের উপরে যখন দেখো উপরটা দেখো জাস্ট মানে কি লেভেলে লাগছে দেখো মানে দারুণ করেছে দারুণ আর এখানে দেখো নিচে বৃষ্টি পড়ছে বৃষ্টি জল পড়ছে আস্তে আস্তে তার সঙ্গে কি সব বগলা টকলা রয়েছে বক টক রয়েছে আর বাদুড়ের তো কমি নাই এখানে বাদুড় মানে শয়ে শয়ে বাদুড় ঝুলছে নিচের দিকে মুখ করে দেখো দারুণ করেছে দারুণ দারুণ আর এখানে ওপরে একটা হনুমান বসে আছে অনেকটা উঠে চলে এসেছি আর এখানে কিন্তু পশু জন্তু পাখি সমস্ত কিছুর কিন্তু এখনও শেষ হচ্ছে না যত উপরে উঠছি ততই সমস্ত কিছু নানারকম সাপ ব্যাঙ টিকটিকি সমস্ত কিছুই দেখতে পাচ্ছি আর এখানে একটা মাপড়শা বড় রকম রয়েছে তার সঙ্গে এখানে বন জঙ্গল পুরো একদম সত্যিকারের অ্যামাজন জঙ্গল লাগছে আর এটা দিনের বেলা রাত্রে হলে আরও সুন্দর লাগবে এখানে হনুমান বসে আছে চুপটি করে একটা সিংহ রয়েছে ব্ল্যাক কালারের সিংহ এখানে বাঘ রয়েছে বাঘ মামা দাঁড়িয়ে আছে তো ফাইনালি আমরা ঠাকুরের কাছে পৌঁছালাম এত মানে ওপরে এসে এতক্ষণ পরে এসে দেখতে পেলাম মায়ের মুখ আর এখানে এখন পুষ্পাঞ্জলি চলছে আর দেখো মাকেও বানিয়েছে সেরকম মানে পুরো জঙ্গলে আছে যেমন সেরকম তার সাইডে দুর্গা মানে যেমন নর্মাল হয় সেরকম বানিয়েছে সেখানে হচ্ছে তো দেখো দেখো মায়ের রূপ মানে পুরো জঙ্গলে যেমন মানে দেবতা সেরকম লাগছে আর উপরটাও বানিয়েছে খুব সুন্দর কিন্তু আর এখানে যে মা রয়েছে এখানে দুর্গা যে প্রতিমাটা রয়েছে তো এখানে পুজোটা হচ্ছে আমাদের মোটামুটি ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেছে এবারে আমরা নিচের দিকে যাচ্ছি পথ তো পথও সেরকম একই রকমেরই রয়েছে নানান রকম মানে পাহাড় পর্বত তারপরে জঙ্গল সমস্ত কিছু রয়েছে পশুপাত তো এই যে থিমটা হয়েছে এটা হচ্ছে গোপালপুরে আর গোপালপুর আসতে হলে আমাদের যে কাঁটাল পাঁচকুড়া রোড রয়েছে রাস্তা তো তাতে বেলাঘাটা পড়ে বেলাঘাট বেলাঘাটের ভেতরে গোপালপুর সোজা আসলেই গোপালপুর পড়বে তো প্রতি বছরই খুব সুন্দর সুন্দর থিম বানায় এবছরও সেরকম বানিয়েছে অ্যামাজন জঙ্গল তো এখানে দেখো নিচে জলে কুমির চড়ছে চড়ছে না মানে রাখা আছে অসাধারণ লাগছে তো বাইরে আমরা মোটামুটি চলে এসেছি আর এখানে দেখো মেলা বসেছে তো প্রতি বছরই মেলা বসে এখন দিনের বেলা খুব একটা সেরকম ভিড় ভাড়টা দেখা যাচ্ছে না তো রাত্রে হয় ভিড় প্রচুরই